أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. সম্মানিত আজকের চাম্বল সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ঈদ পূর্ণিমা ও তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সভাপতি এবং সর্বস্তরের মেহমানবৃন্দ, যারা যে সমস্ত ওলামায়ে কেরামরা ওয়াজ করেছেন, সামনে আলোচনা পেশ করবেন, আমরা যারা শ্রোতা হিসেবে উপস্থিত আছি, আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়ার সবটুকু নিবেদন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজানের পর, ঈদ উদযাপনের পর পরই দ্বীনি একটি পরিবেশে তাফসীরুল কোরআনের নাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে আমাদেরকে উপস্থিত হওয়ার, কথা বলার, কথা শোনার জন্য সুযোগ করে দিলেন, সেজন্য মহামনিবের নিকট তার শেখানো ভাষায় আমরা কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম পেশ করছি মানবতার মহান বন্ধু, দুজাহানের সর্দার সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। স্মরণ করছি শুহাদায়ে আজমাইনদের, যাদের অসংখ্য ত্যাগের মধ্যে দিয়ে আমরা ইসলামকে এত সহজভাবে পেয়েছি, তাদের জন্য আল্লাহর নিকট জান্নাতুল ফেরদৌস কামনা করে আমি সংক্ষিপ্ত কথার দিকে যাচ্ছি।
গেরামর ভাষায় হতা হইয়ুম, যেহেতু গেরামর ফোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী ফাটাইয়ে তো নির্দিষ্ট কওমর ভাষায়। যে যুগর মধ্যে, যে এলাকার মধ্যে যে নবী ফাটাইয়ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নবীর ভাষা এইভাবে দিয়ে ফাটাইয়ন যাতে কওমর লোকেরা বুঝিত পারে। এতল্লাই আঁইও একটা সাফাইয়া ভাষা হতা ন হইয়ুম এবং গরম হনো বক্তব্য নয়। গরম শুইন্নন একটু আগে, সামনেও গরম শুনিবেন। মাঝে একটু ঠান্ডা হওয়ার মতো হানা পিনা হাদার একটা মাঝে মাঝে ঠান্ডা পরিবেশন করা পড়তে গেলে কিছু ঠান্ডা আলোচনা গরিবল্লাই চেষ্টা গরিয়ুম। আশা করি শুনিবেন। ওই সম্মানিত প্রধান অতিথি, প্রধান আলোচক, প্রধান মুফাসসির, এরা আইয়ন পর্যন্ত একটু সময় ক্ষেপণ গরার উদ্দেশ্য। আঁই হনো শিডিউলর ভক্ত নয়। আঁর এক কর্তৃপক্ষে আসর অত মগরিবর আগে আগে আলোচনা গরিবল্লাই হইয়ে, আঁই আলোচনাত্তু বাঁচিবল্লাই গরি শিয়ানা গরি এরা আইস্যি দে দেরি গরি, দেরি গরি আইয়েরে আর ন ফারি। আবার মগরিবর ফরে ফাইয়্যে দে তাও সুযোগ গরি তুলি দিয়ে। তা আসলে আঁই নির্ধারিত আলোচক নয়। আঁই উগ্গা হাদিসরে কেন্দ্র গরিয়েরে, জাস্ট কোরআন হাদিসত্তু হতা হইবল্লাই চেষ্টা গরিয়ুম, গরম ন অইলেও আলোচনা একটু মনোযোগ দিয়ে শুনিবল্লাই চেষ্টা গরিয়ুম। আঁরা যাতে হইয়া এবং উনিয়া বন্ধুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলর উদ্দেশ্যে হতা হইবার সুযোগ গরি দেয়া। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, সর্বস্তরের শ্রোতা মণ্ডলী, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালিয়া কিয়ামতর মাঠত পাঁচশো প্রশ্ন ছাড়া হনো বনি আদম সন্তানরে এক পাও সামনের মিক্কা যাইতে ন দিবো। পাঁচশো প্রশ্নর প্রস্তুতি লই, পাঁচশো প্রশ্নর লেহাপড়া গরি যাই, পাঁচশো প্রশ্নর উঅর হাম গরি যাই, দুনিয়াত্তু যদি যাই ন ফারে দে অয়, হনো আদমর বেটা, হনো আদম সন্তান হালিয়া কিয়ামতর মাঠত আল্লাহর সামনত্তুন এক হাইও সামনের মিক্কা দিত ফাইত্তো নয়। এই হাদিসরে কেন্দ্র গরি এর সংক্ষিপ্ত হতা হইয়ুম। আঁই কর্তৃপক্ষরে একটু আঁর সময় ধরি দিবল্লাই অনুরোধ জানাই। সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ রসুলর উগ্গা জলিল কদর সাহাবী, সময় একেবারে সংক্ষিপ্ত, হতা হয়তো বেশি হই ন ফারিয়ুম। যে আল্লাহ রসুলর হাদিস, জলিল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس। হালিয়া কিয়ামতর মাঠত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হনো আদম সন্তানর এক পাও সামনের মিক্কা যাইতে দিতো নয়, যতক্ষণ পর্যন্ত পাঁচশো প্রশ্নর সঠিক জবাব দিত ন পারে। 1 নম্বর প্রশ্ন অইলদে عن عمره فيما أفناه। সে তার জীবনকাল, তাকে আমি 60 বছরের একটা হায়াত দিয়েছি, 70 বছরের একটা হায়াত দিয়েছিলাম, 80 বছরের একটা হায়াত দিয়েছিলাম, সে হায়াতটা সে কোথায় ব্যয় করেছে, এই হায়াতের হিসাব তাকে দিতে হবে। হায়াত এক্কান বড় নিয়ামত।
এই যে ফাঁচ্চো প্রশ্ন গরিবো, ফাঁচ্চোর এক এক্কান বড় নিয়ামত। নিয়ামতর বিষয়ে আল্লাহর দরবারর মধ্যে প্রত্যেকত্তু হালিয়া কিয়ামতর মাঠর মধ্যে নিয়ামতর হিসাব দেওয়া ফরিবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এরশাদ করেন, "ثم لتسألن يومئذ عن النعيم।" অবশ্যই অবশ্যই তোমরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হবে। শুধু মানুষেরা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে উদ্দেশ্য করে বলেন, "লানাসআলান্নাহুম আজমাইন।" আমি সমগ্র নবীদেরকে অবশ্য অবশ্যই জিজ্ঞাসার কাঠগড়ায়, হালিয়া আল্লাহর আদালতের মধ্যে আল্লাহর কাঠগড়ায় অবশ্যই তাদের নিয়ামতের বিষয়ে হিসাব গ্রহণ করব। নবী অকলত্তু হিসাব দেওয়া ফরিবো। অনে আবার প্রশ্ন গরিতে হুজুর, নিয়ামত হওয়ান, নিয়ামত গনি গনি শেষ গরিতে কিনা? না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে হই দিয়ে, "إن تعدوا نعمة الله لا تحصوها।" যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা শুরু করো, খাতা কলম নিয়ে বসে যাও নিয়ামত গণনা করার জন্য, তখন তোমাদের খাতা কলম শেষ হয়ে যাবে, তোমার ক্যালকুলেটর নষ্ট হয়ে যাবে, কম্পিউটার নষ্ট হয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামতর শুকরিয়া, আল্লাহর নিয়ামতর গণনা গরন না শেষ হইতো নয়। সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত গণনা গরি শেষ গরিতে নয়। অনে আমার পুরা বডি একটু চিন্তা গরন। এই যে নাক, এই নাক ইবা যদি কি ইয়ান দি ন দিয়েরে, এক্কেবারে ফিছদি দিতে দয়, তইলে হানা হাইবার সমত গরাস উগ্গা লই, ফিছদি ঘুরাইয়েরে, হানারে ফরীক্ষা গরি, বাসি হাবার নাকি তাজা হাবার, হা যাইবো কিনা, ইয়ান ফরীক্ষা গরি আবার ঘুরাইয়েরে হা ফইত্তো। ইয়া কেন গইত্তো লাইগ্গন, গরাস লওয়ার সাথে সাথে অনর নাকর মধ্যে ঘ্রাণ, অনর মস্তিষ্ক পৌঁছে দিয়ে, সাথে সাথে অনরে রিপোর্ট দিয়ে যে এ হানা হা যাইবো অথবা হা ন যাইবো। সুবহানাল্লাহ। শুধু ফরীক্ষা, আবার পুরা বডি লই একটা চিন্তা গরন। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ান হইয়ে, الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك। তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করে ছেড়ে দেয় নাই, ফাসাওয়াকা, যে তোমাকে সুষম করেছেন, ফাআদালাক, ন্যায় ইনসাফ করেছেন। এক্কান আত 3 হাত লম্বা, আর এক্কান যদি বিয়াত্তে দিতে হয়, হনিলে বিশ্রী লাইতো। এইভাবে গরি নিয়ামত গণনা গরি শেষ গরি ন ফারিবান। তইলে নিয়ামত, এই যে নিয়ামত, নিয়ামত, ফাঁচ্চো নিয়ামতর বিষয়ে, ফাঁচ ধরনর নিয়ামতর বিষয়ে আল্লাহর দরবারর মধ্যে হালিয়া কিয়ামতর ময়দানর মধ্যে কি দেওয়া ফরিবো? প্রশ্নের সম্মুখীন হওয়া ফরিবো। 1 নম্বর প্রশ্ন কি? عن عمره فيما أفناه। আমি তোমাকে 60 বছরের, ও বান্দা, তোমাকে 60 বছর, 70 বছর, 100 বছরের একটা হায়াত দিয়েছিলাম, এই হায়াত ইয়ান হড়ে হারাইয়ো? আঁরা অনরে সৃষ্টি গরি দে, হায়াত দিয়ে দে, গোলামি গরিবল্লা আল্লাহ। وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমি মানুষ এবং জিন জাতিরে, মানুষ ও জিন জাতিরে সৃষ্টি গরি দে আঁর ইবাদত গরিবল্লা। সুবহানাল্লাহ। আঁই বলতে আঁর নয়, আঁই নিজেও আঁর নয়। لله رب العالمين। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। ও নবী, অনে হই দন, আঁর নমাজ, আঁর যাবতীয় আনুষ্ঠানিকতা, আঁর কুরবানি, আঁর ত্যাগ তিতিক্ষা, আঁর যত কিছু আছে, আঁর হায়াত জীবন, লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু আল্লাহর লাই।
সূরা মুলুকর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ান ইরশাদ গরিগন। জীবন ইয়ান কিল্লাই দিয়ে, হায়াত কিল্লাই দিয়ে দে? الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাযী, তিনি সে সত্তা, الذي خلق الموت والحياة, যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, ليبلوكم أيكم أحسن عملا, তোমাদের মধ্যে কে সুন্দর আমল করেছে, কে কোরআনের পক্ষে অবলম্বন করেছে, কে কোরআনের পক্ষে ছিল, কে কোরআনের পক্ষে স্লোগান তুলেছে, নাকি কোরআনের বিরোধিতা করে করে তোমার জিন্দেগি হায়াতটা শেষ করে দিয়েছ, সেই পরীক্ষা নেওয়ার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের মৃত্যু এবং জীবন এটা সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাহলে জীবন মৃত্যু ইয়ান আল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন। সৃষ্টির মূল উদ্দেশ্য অইলদে কি? হনে ভালা হাম গরি এত্তু দুনিয়াত্তু যায়। 1 নম্বর প্রশ্ন, বেশি ব্যাখ্যা গরিবার সুযোগ নাই। 2 নম্বর প্রশ্ন অইলদে কি? وعن شبابه فيما أبلاه।
হায়াতর ভিতরে এক্কান গুরুত্বপূর্ণ সময় অইলদে কি? যৌবন হাল। একটু খেয়াল গরন, পুরা যে হায়াতর হিসাব লইবো হর, হায়াতর ভিতর জন্ম অইতে ধরি এরে মৃত্যু পর্যন্ত নাই। থাকনর পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা গরি, খাস গরি উল্লেখ গরে দে কি, পুরা জীবনর হিসাব দিয়া ফরিবোই, বিশেষ গরি যৌবন হালর হিসাব দিয়া ফরিবো। যৌবন হাল ইয়ান অইলদে কি গোল্ডেন পিরিয়ড, সোনালী সময়, যেন মনে হেন গরিত ফারি, যেন মনে হেন গইত্তো মনে হয়। কিন্তু ইয়ানো যদি কে আল্লাহর গোলামি দি সাজাইত ফারি দে অয়, যৌবন হাল ইয়ান ইসলামর পক্ষে রাখিত ফারি দে অয়, ইসলামর পক্ষে স্লোগান তুলিত ফারি দে অয়, ইসলামর পক্ষে দৌড়াদৌড়ি গরিত ফারি দে অয়, কোরআনর পক্ষে থাকিত ফারি দে অয়, এই যৌবন হাল ইয়ান হালিয়া কিয়ামতর মাঠর মধ্যে হাজত আইবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালিয়া কিয়ামতর মাঠত সাত শ্রেণীর মানুষরে তার আরশর নিচে ছায়া দিবো। যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর হনো ছায়া ন থাইবো। মানুষ নিজর ঘামর মধ্যে, নিজর ঘামর নিজে আঁচুরিবো, অপরাধর মাত্রা অনুযায়ী। এর দ্বিতীয় নম্বর অইলদে হারা,
وشاب نشأ في عبادة الله، وشاب نشأ في عبادة الله। ওই সমস্ত যুবক, যাদের যৌবনকাল আমি আল্লাহর গোলামি করে করে, আল্লাহর গোলামি করে করে যাবতীয় যৌবনকাল কাটিয়ে দিয়েছে, ওই সমস্ত যুবকদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দেওয়া হবে। সুবহানাল্লাহ।
তইলে যৌবন হাল ইয়ান যদি কে ঠিক মতো হারাইত ফারি দে অয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসর মধ্যে পাঁচখান জিনিসর আগে পাঁচখান জিনিসর গুরুত্ব দিতে হইয়ে, গনিমত মনে গইত্তে হইয়ে, ফুরসত মনে গইত্তে হইয়ে, সুযোগ কাজে লাগাইতে হইয়ে।
اغتنم خمسا قبل خمس، اغتنم خمسا قبل خمس। তোমরা পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও।
পাঁচখান জিনিসর আগে পাঁচখান জিনিসর হামত লাগাও। 1 নম্বর, এর মধ্যে এক্কান গুরুত্বপূর্ণ দেখি,
شبابك قبل هرمك، شبابك قبل هرمك। তোমার বার্ধক্যের আগে, বুড়া হয়ে যাওয়ার আগে, বয়সে ভাটা পড়ে যাওয়ার আগে, বয়সে নুয়ে যাওয়ার আগে তোমার যৌবনকালকে তুমি কাজে লাগাও।
যৌবন কালরে হাজত লাগা ফরিবো।
যদি হাজত লাগাই ন ফারি দে অয়, হালিয়া কিয়ামতর মাঠর মধ্যে আল্লাহর যে প্রশ্ন, সে প্রশ্নের সম্মুখীন অই যাইয়ুম গই। ইসলামর অগ্রগতির ক্ষেত্রে, ইসলামরে দুনিয়া প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যুবক অলর ভূমিকা বেশি, যুবক অলর ভূমিকা বেশি। অনে ইসলামর ইতিহাস ফরিছন, বুড়া বুড়ি অল মাইন্ড গরিগন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উঅর যে সমস্ত সাহাবায়ে কেরাম অলে সর্বপ্রথম ঈমান আইন্যে বেগ্গুন যুবক আছিল। আর বুড়া বুড়া যারা আছিল, সমাজর নেতৃত্বস্থানীয় যারা আছিল, যারা বয়স্ক আছিল, বেগ্গুন ইসলামর দুশমন আছিল। আর আবু লাহাবর বয়স চন, আবু জাহেলর বয়স চন, উতবার বয়স চন, শাইবার বয়স চন, অপরদিকে আব্দুল্লাহ ইবনে মাসউদর বয়স চন, যায়েদ বিন হারেসার বয়স চন, ওমর ইবনে খাত্তাবর বয়স চন, হযরত বেলাল ইবনে রাবাহর বয়স চন, উন বেগ্গুন আছিল যুবক। সুবহানাল্লাহ। যুবক অলর ভূমিকা ইসলামল্লা বেশি। ইসলামর বড় দুশমন আবু জাহেল, আবু জাহেলরে হত্যা গরি গিয়ে হন হইতে পারেননি? সবচেয়ে বড় টেরর সন্ত্রাসী এই আবু জাহেল হত্যা গরি গিয়ে 15 বছরের নিচে দুয়া গুরা গুরা ফোয়া। সুবহানাল্লাহ, বদরের যুদ্ধর মধ্যে মুআজ ইবনে আফরা, মুআওয়াজ ইবনে আফরা, ইবনা আফরা, আফরার দুই সন্তান, ছোট ছোট ফোয়া, লম্বা ঘটনা। এইভাবে মানে এই যে সিন্ধু বিজয়, ভারতবর্ষের মধ্যে সিন্ধু বিজয় গরি গিয়ে মুহাম্মদ বিন কাসেম নামে 17 বছর বয়সী উগ্গা বালক, 17 বছর বয়স মাত্র। 5 আগস্ট আঁরার দেশর ইতিহাস চন, বউত ডঁর ডঁর রাজনৈতিক দল অলে যে জগদ্দল ফাত্তর সরাই ন ফারে, লাড়ি ন ফারে, গুরা গুরা ফোয়া অলে কি গরিয়ে, এই জগদ্দল ফাত্তর সরাই দিয়ে যুবক অলে এক্কেবারে এই দেশত্তুন ধাই যাইবাল্লা বাধ্য গরিয়ে, সুবহানাল্লাহ। তইলে যুবক অলর দাম বেশি। অনর যুবন হাল যহন হারাই ফেলাইবান, অনে যহন বুড়া অই যাইবান গই, অনত্তুন যহন চুরি গরিবার ক্ষমতা নাই, ঘুষ খাইবার ক্ষমতা নাই, মানুষরে জুলুম গরিবার ক্ষমতা নাই, অনে যদি হঅ দে আঁই চুরি ন গরি, আঁই ডাহাতি ন গরি, আঁই ঘুষ ন হাই, ইন হাস্যকর হতা। যেন আঁরার দেশত উদাহরণ দে। ফোয়ানা মাছ লন ন ফাইলে, বিলাই বলে সিক্কা লন ন ফাইলে সিক্কা হারাম অই যাগই। সিক্কা লন ন ফাইলে সিক্কা হারাম অই যাগই। বিলাই উগ্গা বুড়ো গরি আইয়েরে, মিয়াও মিয়াও গরি ফোয়ানা মাছ চাইতো চার। শেষ পর্যন্ত লন ন ফাইয়েরে, ফতোয়া দি যারগই দে ফোয়ানা মাছ হঅন হারাম। আচ্ছা, বিলাইয়ের ফতোয়া কি যথাযথ অইয়ে না? ইতে যদি কি লত ফাইতো দে অয়, ফোয়ানা মাছে গাল দিতে দে অয়, তহন যদি কি ফতোয়া দিতো দে অয়, ফোয়ানা মাছ হঅন হারাম, তইলে ইয়ান ঠিক আছে। ঠিক একইভাবে অনর জোয়ান হাল যহন হারাই ফেলাইয়ন, মানুষরে জুলুম গরিবার শক্তি যহন হারাই ফেলাইয়ন, মানুষর উঅর আত তুলিবার ক্ষমতা হারাই ফেলাইয়ন, সরকারি চঅরি আর নাই, ঘুষ খাইবার সুযোগ নাই, টিয়া পয়সা হারাই ফেলাইয়ন, সুদ খাইবার সুযোগ নাই, হদে আঁই সুদ ন হাই, আঁই ঘুষ ন হাই, আঁই চুরি ন গরি, আঁই আর জনর জুলুম ন গরি, ইন হনো গ্রহণযোগ্য হতা নয়। অনত্তু শক্তি আছে জুলুম গরিবার, কিন্তু জুলুম ন গরন। অনত্তু চঅরি আছে ঘুষ খাইবার, কিন্তু ঘুষ ন হন। ইয়ানই আল্লাহর হাছে গ্রহণযোগ্য হতা। সম্মানিত উপস্থিতি, এরপর 3 নম্বর অইলদে কি,
وعن ماله من أين
اكتسبه, এবং তুমি কোন পথ থেকে সম্পদ অর্জন করেছ, কোন পথ থেকে তুমি টাকা পয়সা অর্জন করেছ, কোন পথে তুমি টাকা কামাই করেছ, সেই হিসাব দিয়া ফরিবো। টিয়া হত্তুন হামাইয়ো, ব্যাংক ব্যালেন্স হত্তুন জোগাড় গরিয়ো, তিন্নো চাইরগো ব্যাংকর অ্যাকাউন্ট ইন হত্তুন জোগাড় গরিয়ো, ধন ধন সম্পত্তি হত্তুন বানাইয়ো, এই সম্পত্তির হিসাব দিয়া ফরিবো আল্লাহর হাছে। আল্লাহর রসুল ভবিষ্যৎবাণী গরি গিয়ে, হদ্দে এন উগ্গা সময় আইবো, يأتي على الناس زمان, এন উগ্গা জমানা আইবো, لا يبالي المرء, হনো মানুষ এক্কানা গরি কোয়ালও ন কুলাইবো, চিন্তা ন গরিবো। أخذ المال من حلال أم من حرام. হালাল ফথত্তু ফকেটর মধ্যে টিয়া ঢুইক্কে, নাকি হারাম ফথত্তু ঢুইক্কে, এক্কানা গরি চিন্তা ন গরিবো, হয়তো টিয়া ফাইলে টিয়া যেত্তে আইবো গই। সময় কি আইবো নাকি আই গিয়ে? তইলে এই হিসাব দিয়া ফরিবো, হত্তুন টিয়া হামাইয়ো, হত্তুন বানাইয়ো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উগ্গা লম্বা হাদিস, উগ্গা মানুষর ঘটনা উল্লেখ গরে, ذكر الرجل يطيل السفر. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মানুষর ঘটনা হঅর, যিবা লম্বা সফর গরি গিয়ে, أشعث وأغبر, যিবা চুল এলোমেলো অই গিয়ে, ধুলাবালি অই গিয়ে শরীর দীর্ঘ সফর গরনর হারনে। يمد يداه إلى السماء, আকাশর দিকে আত তুইল্লে, আল্লাহর হাছে দোয়া গরে, يا ربي، يا ربي, ও আমার রব, ও আমার রব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাফিরর দোয়া, মা বাবার দোয়া এবং মজলুমর দোয়া সাথে সাথে কবুল গরে, হনো পর্দা ন থাকে। এন্ডিল্লা মুসাফির দোয়া গরে আল্লাহর দরবারত। অথচ ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام. হাইয়ে দিন হারাম, ফরিগিয়ে পোশাক ইন হারাম, এবং যিন গাত দিয়ে, যিন ফান গরিয়ে, ইন বেগ্গিন হারাম। আল্লাহর রসুল হদ্দে, كيف يستجاب, কিভাবে দোয়া কবুল হতে পারে? তাহলে মুসাফিরের দোয়া কবুল ন গরনর হারন কি? হারাম ফথর মধ্যে টিয়া পয়সা অর্জন গরনর হারনে, হারাম ফথর মধ্যে টিয়া পয়সা কামাই গরনর হারনে। এরপরে 4 নম্বর অইলদে কি, সময় যেহেতু একেবারে সংক্ষিপ্ত, 15 মিনিট সময় পাই, আসলে দ্রুত হওয়া ফারের, কদ্দুর ক্যাচ গরিতে দিলে কেমন হই ন ফারি। এরপরে 4 নম্বর অইলদে কি, শুধু ইনকাম হালাল অইলে ন অইবো, হন ফথর মধ্যে ব্যয় গরিগিয়ন ইয়ান হিসাব দিয়া ফরিবো। 4 নম্বর প্রশ্ন। হন ফথত খরচ গরিগিয়ন, রিক্সা চালাইয়েরে 500 টিয়া হামাইয়ন, বলি খেলার লাই 200 টিয়া দান গরিগিয়ন, অইবো না হাম? এখনো প্যাকেজ অনুষ্ঠান গরিবল্লাই 200 টিয়া দান গরিগিয়ন, অইবো না হাম? তইলে হামাই যেন হালাল অওয়া ফরিবো, খরচও হালাল অওয়া ফরিবো। আয় যে ফথত অওয়া ফরিবো, ব্যয়ও এই ফথত অওয়া ফরিবো। দুয়া জিনিস আছে, উগ্গা অইলদে কি এসরাফ আর উগ্গা তবজির। এসরাফ অইলদে কি হালাল ফথত, বৈধ ফথত অতিরিক্ত খরচ গরন, যিয়ানদি 2 টিয়া খরচ গইল্লে অইবো, ইয়ানদি 5 টিয়া খরচ গরন, ইবা জায়েজ নাই ইসলামত। আবার তবজির অইলদে কি? হারাম ফথর মধ্যে 4 আনা হরচ গইল্লে অইবো অপচয়। এই অপচয়কারী শয়তানর ভাই, নাউজুবিল্লাহ। তইলে যে ফথত্তুন ইনকাম, এই ফথর মধ্যে ব্যয় অওয়া ফরিবো, যে দ্বীনর লাই, ইসলামর লাই, কোরআনর পক্ষে হতা হইবার লাই টিয়া পয়সা দান গরি কিনা, মসজিদ মাদ্রাসা দান গরি কিনা, মানুষর কল্যাণমুখী হাজ গরিবার লাই দান গরি কিনা, এই হিসাব আল্লাহর দরবারর মধ্যে দেওয়া ফরিবো। এরপর সর্বশেষ প্রশ্ন অইলদে কি? وماذا عمل فيما علم। অর্জিত জ্ঞান অনুযায়ী, অনর জানা বিষয় অনুযায়ী, যেদ্দুর জ্ঞান আছে, এদ্দুর আমল গরিবেন কিনা, এই আমলর হিসাব দেওয়া ফরিবো। শুধু উগ্গা প্রশ্ন অনরারে গরি, অনরা নিজেরা বুকর মধ্যে হাত দিয়ে প্রশ্ন গরন। এই যারা যারা উপস্থিত অইয়ন, কিংবা মাইকর আওয়াজ যেদ্দুর যার, আঁরা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ দিয়ে ন জানি? ন ফইল্লে জাহান্নামত যা ফরিবো ন জানি, ফইল্লে জান্নাত ফাইয়ুম দিয়ে জানি তো। তইলে এই যে জানি, যিয়ান জানি, ইয়ান মানি কিনা, ইয়ান আল্লাহর দরবারে হিসাব দেওয়া ফরিবো হালিয়া কিয়ামতর মাঠত। অনে হইতান হুজুর, বড় বড় আলেম অলরে প্রশ্ন গরিবো ফাল্লাই, ইতারা না জ্ঞানী? কিয়া অনে তো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ দিন, অনরা এহন হল্লা লারি হইয়ন দে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ দিয়ান জানি। তইলে পাঁচ ওয়াক্ত ফরজ যিয়ান জানি, ইয়ান ফরা ফরিবো, ইয়ান মান্নি কিনা আল্লাহর দরবারে হিসাব দেওয়া ফরিবো। বহুত লম্বা হতা হিসাব। এ বিষয়ের উপর আলোচনা করতে গেলেও, এক পয়েন্ট আলোচনা করতে গেলেও বহুত হতা। তো সম্মানিত উপস্থিতি, আঁই কর্তৃপক্ষরে ধন্যবাদ জানাই। আলোচনার মাঝে দিয়ে আরো কিছু সময় দিবার লাই সুযোগ অইয়ে যে আত্মতৃপ্তি ভোগী বা খুশি লাগে, এলাকার হতা হবার কি কোরআন হাদিসর কিছু লেহাপড়া গরি কি, যদি এলাকার মানুষের এই বিষয়ে কিছু হতা হইতে কি তাহলে তোমার আত্মতৃপ্তি আর কি হইতে পারে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হতা আঁর মুখদি বাইর গরি গিয়ে, সর্বপ্রথম আঁর এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনরার আমল গরিবার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।